স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজ আমরা পা রাখব africa র এমন এক দেশে যেখানে প্রকৃতি নিজেই তার সমস্ত রং, প্রাণ ও শক্তি ঢেলে দিয়েছে। একটি দেশ যেখানে সূর্যোদয়ের আলোয় সোনালি সাভানার মাঠ ঝলমল করে ওঠে, যেখানে সিংহ, হাতি, জিরাফ ও জেব্রার পাল অবাধে ঘুরে বেড়ায়। হ্যাঁ, আমি বলছি কেনিয়ার কথা। কেনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য শুধু africa র নয়, পুরো পৃথিবীর জন্য এক অনন্য সম্পদ। আজ আমরা একসাথে আবিষ্কার করব কেনিয়ার প্রকৃতি, বন্যপ্রাণী আর সৌন্দর্যের জাদুকরী ভুবন। মাসাই মারা। কেনিয়ার নাম আসলেই প্রথমে মনে পড়ে masai mara national reserve. এটি africa র সাভানার প্রাণকেন্দ্র। যতদূর চোখ যায় সোনালি ঘাসের প্রান্তর, দূরে পাহাড়ি দিগন্ত। আর এখানে বাস করে africa র বিখ্যাত বিগ ফাইভ সিংহ, হাতি, মহিষ, চিতা আর গন্ডার। প্রতি বছর এখানে ঘটে পৃথিবীর অন্যতম বিস্ময়কর দৃশ্য great migration. প্রায় ২০ লক্ষ ওয়াইল্ড বিস্ট, জেব্রা আর হরিণ তানজানিয়ার সেরেনগেটি থেকে মাসাই মারা পর্যন্ত পাড়ি জমায় খাদ্য ও পানির সন্ধানে। নদী পার হওয়ার সময় কুমিরের আক্রমণ, সিংহের শিকার, সব মিলিয়ে প্রকৃতির সবচেয়ে নাটকীয় দৃশ্যগুলোর একটি। সাভানার সকালও অপূর্ব। সূর্য ওঠার সাথে সাথে সোনালি আলোয় আলোকিত হয় তৃণভূমি। দূরে হাতির পাল ধীরে ধীরে হাঁটে। আবার সূর্যাস্তের সময় পুরো আকাশ লালচে কমলা রঙে রাঙিয়ে তোলে পুরো প্রান্তর। এখানে এসে আপনি বুঝবেন কেন africa কে বলা হয় মাদার নেচার্স কিংডম। হাতির রাজ্য। কেনিয়ার আরেকটি বিখ্যাত স্থান হল আম্বোসেলি ন্যাশনাল পার্ক। এটি পরিচিত এলিফ্যান্ট প্যারাডাইস নামে। এখানে দেখা যায় শত শত আফ্রিকান হাতি যারা অবাধে ঘুরে বেড়ায়। যদিও কিলিমাঞ্জারো তানজানিয়ায় অবস্থিত, এর মহিমান্বিত দৃশ্য সবচেয়ে ভালো দেখা যায় আম্বোসেলি থেকে। সাদা বরফে ঢাকা কিলিমাঞ্জারো শিখরের নিচে দাঁড়িয়ে থাকা হাতির পাল, এমন দৃশ্য পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এখানে শুধু হাতি নয়, রয়েছে জিরাফ, সিংহ, চিতা, হিপ্পো আর অসংখ্য পাখি। পাখি প্রেমীদের জন্য এটি এক স্বর্গ, কারণ এখানে ৪০০রও বেশি প্রজাতির পাখি পাওয়া যায়। লেক নাকুরু, গোলাপি ফ্লেমিঙ্গোর রাজ্য। কেনিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণ হল এর হ্রদগুলো। লেক নাকুরু বিশেষভাবে বিখ্যাত ফ্লেমিঙ্গো পাখির জন্য। এখানে লক্ষ লক্ষ ফ্লেমিঙ্গো জড়ো হয়ে পুরো হ্রদকে গোলাপি রঙে রাঙিয়ে তোলে। আকাশে উড়তে থাকা ফ্লেমিঙ্গোর ঝাঁক যেন নাচতে থাকা রঙিন মেঘ।
এছাড়াও এখানে রয়েছে গন্ডারের অভয়ারণ্য। সাদা আর কালো দুই ধরনের গন্ডারই এখানে দেখা যায়। হ্রদের আশেপাশে ঘন অরণ্য, যেখানে সিংহ, চিতা আর বানরদের বসবাস। লেক নাকুরু শুধু চোখের নয়, আত্মার জন্য এক শান্তির জায়গা। মাউন্ট Kenya africa র দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। কেনিয়ার নামেই আছে africa র দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। ৫,১৯৯ মিটার উঁচু এই পর্বত বরফে ঢাকা শিখর আর সবুজ উপত্যকার এক অপূর্ব সংমিশ্রণ। পর্বতারোহীরা এখানে ট্রেকিং করতে আসে, আবার অনেকেই কেবল পাহাড়ের পাদদেশে থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। কেনিয়ার স্থানীয় কিকুয়ু জনগোষ্ঠীর কাছে মাউন্ট Kenya পবিত্র। তারা বিশ্বাস করে এটি তাদের দেবতাদের বাসস্থল। কেনিয়ার উপকূল ভারত মহাসাগরের নীল স্বর্গ। কেনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য শুধু savannah আর পাহাড়েই সীমাবদ্ধ নয়, এখানে আছে সমুদ্রের জাদুও। মোম্বাসা ও ডায়ানি বিচ ভারত মহাসাগরের তীরে সাদা বালি আর নীল পানির স্বর্গ। এখানে নারকেল গাছের ছায়ায় বসে সমুদ্রের ঢেউ দেখা যায়। কেনিয়ার উপকূল ইতিহাসের সাথেও যুক্ত। আরব বণিক, পর্তুগিজ ও সুয়াহিলি সংস্কৃতির প্রভাব এখনও এখানে দৃশ্যমান। গ্রেট রিফট ভ্যালি, এটি পৃথিবীর ভূতত্ত্বের এক বিশাল ফাটল যা হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে অসংখ্য হ্রদ, Lake Turkana, Lake Naivasha, Lake Baringo. প্রতিটি হ্রদই ভিন্ন ভিন্ন সৌন্দর্যে ভরপুর। লেক নাইভাশায় দেখা যায় হিপ্পোর পাল। লেক তুর্কানাকে বলা হয় জেডসি তার সবুজাভ রঙের জন্য। রিফট ভ্যালির পাহাড়ি দৃশ্য আর আগ্নেয়গিরির প্রান্তর সত্যিই অনন্য। বন্যপ্রাণীর বৈচিত্র্য। কেনিয়ার সবচেয়ে বড় সৌন্দর্য হল এর বন্যপ্রাণী। সিংহ সাভানার রাজা, জিরাফ আকাশ ছোঁয়া প্রাণী যারা গাছের পাতা চিবোতে থাকে, হাতি বিশালদেহী কিন্তু পরিবারপ্রেমী, জেব্রা তাদের ডোরাকাটা দেহ পুরো প্রান্তরকে রঙিন করে তোলে, চিতাবাঘ দ্রুততম শিকারী। এছাড়াও হিপ্পো, কুমির, গন্ডার, হরিণ, শকুন, ঈগল অসংখ্য প্রাণী এখানে অবাধে বিচরণ করে। প্রকৃতির এক বৈচিত্র্যই কেনিয়াকে পৃথিবীর অন্যতম জনপ্রিয় সাফারি গন্তব্য বানিয়েছে। মাসাই মারা জনগোষ্ঠী ও প্রকৃতির মিলন। কেনিয়ার সৌন্দর্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত এখানকার মাসাই মারা জনগোষ্ঠী। তাদের লাল পোশাক, লম্বা লাঠি আর সাহসী ভঙ্গি africa র প্রতীক হয়ে উঠেছে। মাসাইরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে বাস করে। তারা গবাদি পশু চড়ায়, সাভানার মধ্যে গ্রাম বানায় আর তাদের গান নৃত্যে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে।
মাসাই মারায় গেলে প্রায় দেখা যায় স্থানীয় মাসাই যোদ্ধাদের নাচ, যাকে বলা হয় জাম্পিং ড্যান্স। তাদের সংস্কৃতি প্রকৃতিকে শুধু সৌন্দর্যময় করে না, বরং জীবন্ত করে তোলে। আধ্যাত্মিকতা ও প্রকৃতি। কেনিয়ার মানুষ প্রকৃতিকে শুধু জীবিকার উৎস হিসেবে নয়, আধ্যাত্মিকতার উৎস হিসেবেও দেখে। অনেক পাহাড়, নদী আর বন তাদের কাছে পবিত্র। তারা বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি উপাদানই জীবনের সাথে গভীরভাবে যুক্ত। বন্ধুরা, আজ আমরা ঘুরে এলাম কেনিয়ার প্রাকৃতিক বিস্ময়কর ভুবনে। সাভানার অসীম প্রান্তর, হাতির পাল, সিংহের গর্জন, ফ্লেমিঙ্গোর গোলাপি মেলা, কিলিমাঞ্জারোর বরফ, ভারত মহাসাগরের ঢেউ, সব মিলিয়ে Kenya যেন প্রকৃতির এক মহাকাব্য। Kenya আমাদের শেখায় প্রকৃতির সাথে মিলেমিশে বেঁচে থাকাই হলো প্রকৃত স্বাধীনতা। আপনারা বলুন তো, কেনিয়ার কোন সৌন্দর্য আপনাকে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো দেশের সৌন্দর্যের গল্প নিয়ে। ধন্যবাদ।